তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে কেন খুঁজতে।
হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? দীপিকা সরকার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি সকালে উঠে আমি এক্সারসাইজ করার জন্য কিন্তু ড্রেসটা পরে নিলাম। আর কালকে ব্লগে তোমাদের শেয়ার করা হয়নি ড্রেসটা পরে, মানে রিভিউ দেওয়া হয়নি। তো ড্রেসটা কিন্তু খুব ভালো, মানে প্যান্টটা আর কি। তো যারা যারা আগের ব্লগ দেখোনি গিয়ে দেখে আসো, আমি কোথার থেকে এনেছি সেটা তো শেয়ার করেছি তোমাদের সাথে, কিন্তু পরেও কিন্তু খুব মজা, এক্সারসাইজ করেও কিন্তু ভালো লাগবে, খুবই ফ্লেক্সিবল, যেমন ফিটিংস কিন্তু বসে শুয়ে সব কিছুতেই কমফোর্ট আর কি। এটা পরে তো আর শোয়া যাবে না, এমনি আর কি বললাম শুয়েও কমফোর্ট। তো আমার দারুণ লেগেছে প্যান্টটা। তোমরা যদি কেউ চাও এটার লিঙ্ক তাহলে কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিতে পারবো কমেন্ট সেকশন। তারপর আর কি করবো, ওই তো মিস্টারকে একটু খোঁচাখুচি করছিলাম ঘুম থেকে ওঠার জন্য, কিন্তু কোনো ট্রিক্সই কাজ করলো না। পরে চলে আসলাম আমি বাইরে এক্সারসাইজ করার জন্য, কারণ বাইরে এক্সারসাইজ করলে ফ্রেশ হাওয়াটা পাওয়া যায়। আর অনেকগুলো এক্সারসাইজই করা হয়েছে, তার মধ্যে কয়েকটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেমন জাম্পিং যে একটা শেয়ার করতে পারলাম। আর এটার নাম অ্যাকচুয়ালি জানি না, আগেও আমি করতাম, এটা খুবই ভালো পেটের জন্য। এক্সারসাইজ না করলে শরীরে কুড়েপানা চলে আসে, তাই আর কি কষ্ট করে হলেও দেরি হয়ে গেলেও এক্সারসাইজগুলো করে নিই। তো এটা কিন্তু কোমরের জন্য খুব ভালো, প্রত্যেকটা এক্সারসাইজ কোমর, তারপরে পেটের ফ্যাট, সেগুলোর জন্য ভালো। তো যেগুলো মানে পেটের চর্বি কমাতে সাহায্য করে সেগুলো এক্সারসাইজই কিন্তু আমি সকাল সকাল করে নিই। এবার আমি অনেকটা হরান হয়ে গেছি, তো কয়েকটা এক্সারসাইজ বাকি আছে সেগুলো করে আমি প্রাণায়ামটা করে নেব। মাঝে মাঝে প্রাণায়ামটা মিস করে ফেলি জানো তো, মানে কখনো তাড়াহুড়ো লেগে যায়, ওর জন্য খাবার বানাতে হবে, সেই চিন্তা মাথায় ঘুরঘুর করে, তো প্রাণায়ামটা ভালো করে হয় না। তোমরা হয়তো ভাববে বন্ধুরা যে কেন আমি পাখাতে শুয়ে শুয়ে এক্সারসাইজ করছি, কারণ আমার ইয়োগা ম্যাটটা এ বাড়িতে নেই। আমি বিয়ের আগেও কিন্তু ইয়োগা করতাম, তখন আমি কিনেছিলাম, তো সেটা ওই বাড়িতেই রয়ে গেছে। আর অনেকদিন ধরে করা হয় না তো সেরকম সিরিয়াসলিভাবে, তার জন্য ইয়োগার ম্যাটটা কেনাও হয়নি। তো দেখো এক্সারসাইজ করার পর আমি একটু আপেল কেটে নিয়েছি, আমি খালি পেটে আপেলটাই খেয়ে নেব। তারপর আমি বিছানাটা ভালো করে তুলেও নিলাম। অনেকে হয়তো ভাববে খালি পেটে কেন আপেল খাচ্ছি, কারণ আমি একটা রামদেবের ভিডিওতে দেখেছিলাম খালি পেটে একটা আপেল খেলে নাকি অনেকটা কনস্টিপেশন কাটে, আর আমার কনস্টিপেশনের খুবই প্রবলেম, তার জন্য আমি আপেলটা খাই বা কলা খাই, মানে খালি পেটে আগে এগুলো খেয়ে নিই। তো এই দেখো কালকে যে রিলসটা করেছিলাম সেটার কাপড়টা এখনও ভাঁজ করাই হয়নি, টেপে এইভাবে রেখে দিয়েছিলাম। কখনো কখনো শরীরটা খুব খারাপ লেগে যায়, তখন মনে হয় কাজগুলো একটু ফেল, একটু রেস্ট করি। তারপরে তো চলে আসলাম সব কিছু গুছিয়ে গাছিয়ে ঘর টর পরিষ্কার করে চলে আসলাম বাইরে।
বিছানা চাদরটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এবার কেচে দেবো। আর দিনটা কীরকম মেঘলা মেঘলা, আবার রোদ ওঠেনি, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি নামবে, তবুও যেহেতু ভিজিয়েছি সেটা তো ধুয়ে নিতেই হবে।
এমন
এমনটাই হয় জানো তো, যখনই কাপড় ভিজাই তখনই হয়তো বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে যায় বা বৃষ্টি পড়ে, তো কি করবো আর কাপড় তো ধুইতেই হবে। আর এটা দুদিন ধরে তুলে রেখে দিয়েছি আর এখনও ধোয়াই হয়নি। তো ভাবলাম বৃষ্টি নামলেও যদি জলটা ঝরে যায় তাহলে বারান্দার রশিতে মেলে দিব, তাহলে শুকিয়ে যাবে। তার জন্য কিন্তু বেশি কাপড় ভিজাইনি আজকে, শুধু বেড কাভারটাই ভিজাইছি। আর কয়েকটা দেখতে পাচ্ছ সামনে জড়ো করা আছে, সেগুলো পরা কাপড়ে ছিল, সেগুলো একটু সার্ফের জলে একটু শুধু ভিজিয়ে ভিজিয়ে কেচে দেবো। তারপর দেখো আমি কিন্তু ঘর মোছার জন্য রেডি হয়ে গেছি, এবার ঘরটাও ভালো করে মুছে নিব। আর কাজ না একসাথে যদি না করা হয় তাহলে কিন্তু কাজটা পড়েই থাকে, মানে যখন ভাবি একটু পরে করব পরে করব পরে করব করলে না একটু দেরি হয়ে যায় বা করাও হয় না কখনো। ধরো ঘরটা যদি না মুছি এখন মনে হয় যে পরে করব স্নান করার আগে, তখন আর করাই হবে না। তার জন্য ভাবলাম না ঘরটাও একবারে সব কিছু যদি সেরে নিয়েছি তাহলে ঘরটা মোছা কেন বাকি রাখবো, তার জন্য ভাবলাম ঘরটাও মুছে নেই। মুছে আর সেরকম কাজ থাকবে না, পরে স্নান করবো। আর অনেক দিন হয়ে গেছে আজকে ঠাকুরকে ফুল টুল দেওয়া হয় না, ভালো লাগে না এভাবে। তো ভাবলাম আজকে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে ঠাকুরকে একটু ফুল টুল দিয়ে। তোমাদেরকে যে তখন বললাম যে মেঘলা মেঘলা ওয়েদার, দেখো সত্যি সত্যি বৃষ্টি কিন্তু নামবে, একদম অন্ধকার হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। ঘরে লাইট জ্বালিয়ে রেখে দিয়েছি, একদম অন্ধকার হয়ে গেছে, মোবাইলে কতটুকু এসে জানি না। আমি কিন্তু স্নান করে চলে আসলাম, শ্যাম্পু করে স্নান করেছি, তারপরে বাইরের তুলসী তলাটা ধুয়ে ফুল টুল তুলে নিয়ে চলে আসলাম। এবার ঠাকুরের উপরে একটা একটা করে ফুল দিয়ে তারপরে তো প্রণাম করে নিলাম। এবার ধূপকাঠি তারপর প্রদীপটা জ্বালিয়ে দিব। অনেকদিন পরে দেওয়া হচ্ছে, ভালো লাগে। আর এই মানে টেবিলটার মধ্যে এখন যেহেতু ঠাকুর রাখি, এখন এখানে মানে গুছিয়ে না রাখলে মানে ঠাকুরের ফুল টুল যদি না থাকে না ভালো লাগে না দেখতে। আর আমি একটা জিনিস ভুল করছি আমি জানি, তোমরাও কেউ কমেন্ট করে আমাকে জানাওনি যে এটা রং সাইড ঠাকুরকে রাখার, যেহেতু এটা ঠাকুর রাখার জন্য পাতা হয়নি ড্রেসিং টেবিলে আমার, তো ঠাকুরকে আমি রেখেছি জায়গা নাই তার জন্য। কিন্তু আমি পরে ভাবলাম না এটা তো মানে কোন দিক হয়, এটা দক্ষিণ দিক না উত্তর দিক, যাই হোক এটা এই দিকে রাখতে নেই, দক্ষিণ দিক। তারপরে আমি ভেবেছি যে না এটা অল্প অন্য জায়গায় সরাবো, তো আজকে তো আর হবে না, আজকে যেহেতু একটা ব্রাইডাল কাজ আছে তোমাদের শেয়ার করতেই ভুলে গেছি, তো এটা কালকে করবো এই কাজটা মিস্টার থাকা অবস্থায়, কারণ সব কিছু সরাতে হবে, গডরেজটা টানতে হবে, টেবিলটা টানতে হবে। আর এইদিকে দেখো আমি কিন্তু খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর এবার আমি একটু মুখে ক্রিম ট্রিম লাগিয়ে নিব। তো ময়শ্চারাইজারটা ময়শ্চারাইজারটা যে কিনেছি সেটা আর লাগানো হয়নি এখন অবধি, তো ভাবলাম যখন শেয়ার করব তখনকাই লাগাবো। তো এখন আমি বসে পড়েছি, স্নান টান করে চুল টুল একটু মেলে দিলাম। আর খাওয়া দাওয়া হয়ে গেছে আমার দুপুরেরটা, তো দুপুরে হালকা ফুলকা কিছু একটা খেয়ে নিই। এবার আমি ময়শ্চারাইজারটা লাগিয়ে তারপরে ভালো করে একটু রেডি রেডি হয়ে আমি বেরিয়ে পড়বো, কারণ আজকে আছে ব্রাইডাল কাজ।
নিয়েছি। আর এই
জ্যৈষ্ঠী মাসে সেরকম বিয়ে নেই, আর যদিও আছে সেরকম ধুমধাম বিয়ে হয় না, জানি যতটুক হয় মন্দিরে হয়, কারণ বর্ষা সিজনে কেউ বিয়ে নিতেই চায় না। তো আমার এই সিজনে সেরকম ব্রাইড নেই, তো এই আজকে যে সাজাবো সে ব্রাইডটা আছে, আর এটা রিসেপশনটা আছে। তো যা যা করবো সব তো শেয়ারই করবো তোমাদের সাথে। তো দেখো আমি কিন্তু মুখে ক্রিম ট্রিম লাগিয়ে একটু লিপস্টিক পরে নিয়েছি, আর চুলটা শুকানি তার জন্য এইভাবে ছেড়ে দিলাম। তো এবার আমি বেরিয়ে পড়বো, বেশি একটা ভিডিও করা হবে না কারণ একাই যাবো।
তো।
এইভাবে ব্যাগ নিয়ে মোবাইল নেওয়াটা ভীষণই কষ্ট হয়ে যায়। তারপরে দেখো আমি কিন্তু চলে আসলাম। আর এই ব্রাইড হচ্ছে অ্যাসামিস, বেঙ্গলির সাথে বিয়ে হবে। আর যেহেতু তুলে এনেছে, মানে মেয়ের বাড়ির থেকে তুলে এনে ছেলের এখানে বিয়ে হবে, আর ছেলের বিয়েটা মন্দিরেই হবে, তো বরপেটার মন্দিরেই হবে। আর এই কিউটি বাচ্চাটাকে দেখো কি কিউট। আর এটা হচ্ছে যার বিয়ে তার ফ্রেন্ডের বাচ্চা। তো যার বিয়ে তার নাম হচ্ছে জয়, বরপেটা রোডে টেটো আর্টিস্ট যে আছে তারই বিয়ে। তো ওই বাড়িতেই আমাকে চাটা দিল, পরে বললো যে শাড়ি পরানোর আগে একটু চা খেয়ে নাও। পরে আমাকে চা দিল, ব্রাইডকেও চা দিল। ব্রাইড যেহেতু অন্য কিছু খায়নি, শুধু চাটাই খেলো, লাল চা। আর এদিকে দেখো মানে অ্যাসামিস বলে মনেই হচ্ছে না, একদম পিওর বেঙ্গলি লাগছে। আর ফ্রন্ট ভেরিয়েশন একটা অ্যাডভান্স হেয়ারস্টাইল করে দিয়েছি। তো আমাদের কেমন লাগলো আজকের এই লুকটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর এটা হচ্ছে ব্রাইডের ফাইনাল লুক, আর একদমই সিম্পল, কারণ সেরকম করে শাড়ি টাড়ি কেনা হয়নি, হঠাৎ করেই মানে প্ল্যান হয়েছে ওদের বিয়ের। তো হুলস্থুলের মধ্যে সব কিছু হয়েছে বলে সব কিছু মানে অ্যারেঞ্জ করা হচ্ছিলো না। তো তারপরে কিন্তু আমি বাড়িতেও চলে আসলাম। আর ফাইনাল লুকটা তোমরা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এদিকে মিস্টারকে এসে বলেছি একটু ম্যাগি বানিয়ে দাও, ও বলছে যে ম্যাগি খাবি ম্যাগি খাবি এ বলে আমাকে একটু মানে ভয় দেখাচ্ছিলো। তারপরে দেখো ওর চুলের ঝুঁটি আমি কি ধরবো, সামনে তো চুলই নেই, টাকলো মাথাটার। তারপরে দেখো আমাকে বলছিল আমি বানাতে পারবো না, শুধু শুধু এমনিই বলছিলো, যেহেতু আমি ওর কাছে খাওয়ার কোনো কোনো বায়না করি না, আর যখন বায়না করি তখন সেটা আমাকে বানিয়ে খাওয়ায়। তো আমি যেহেতু বলেছি আজকে ম্যাগি খাবো, তো আমি জানি ও বানিয়ে খাওয়াবে, কিন্তু উপর দিয়ে বলবে যে পারবে না। তারপরে দেখো ফাইনালি নিয়ে চলে এসেছে, ম্যাগি স্যুপ করে নিয়ে এসছে। আর এসে এখানে বসেছে, আমি রাগ করেছিলাম বলে টেনে এনে বসিয়েছে। তো আমি কিন্তু ম্যাগি খেয়ে নিচ্ছি, প্রথমে রাগ দেখিয়েছি যে খাবো না, পরে কিন্তু আবার খেয়েও নিলাম। তো আজকের ব্লগটাই অবধি রাখছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো তোমরা। আর এই ভিডিওটা যদি কেউ তোমরা পেজে দেখে থাকো পেজটিকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই, টাটা, সবাই ভালো থেকো।